ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসে তৃতীয় ও চতুর্থ সোমবার দিন বাড়ির লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবানের কৃপায় আপনার জীবনে ধনের অপার বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো খুবই পবিত্র একটি মাস, দেবাদিদেব মহাদেবের প্রতি সমর্পিত একটি মাস। তাই হিন্দু ধর্মের শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারে বাবা মহাদেবের ভক্তরা উপোস থেকে বাবার মাথায় জল ঢালে এবং বিশেষ পূজা অর্চনা করে। বলা হয়ে থাকে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে ও বিশেষ পূজা অর্চনা করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায় এবং পুণ্যফল লাভ করা যায়। তাই এই পবিত্র শ্রাবণ মাসে বাড়ির নুনের পাত্রে করুন একটি উপায়, এতে বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা ও আশীর্বাদে আপনাদের পরিবারে দুঃখ দুর্দশা দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সুখ শান্তি ও অর্থ উন্নতির বৃদ্ধি হবে। ভগবান শিব সহ মা লক্ষ্মী ও সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, তার আগে আপনাদের বাড়ির নুনের পাত্রটি ঠিক করুন। শ্রাবণ মাসে আপনাদের বাড়িতে আপনারা কি আলাদা করে একটি নুনের পাত্র রেখেছেন? যদি না রাখেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে সম্পূর্ণ ভর্তি করে রাখুন নুন এবং পাত্রটিতে পরিষ্কার ও শুদ্ধ নুন রাখবেন। শ্রাবণ মাসের সোমবারে আপনাদের নুনের এই উপায়টি করতে হবে। বন্ধুরা, এই উপায়টি কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র দিনে বা পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই উপায়টি করলে, অর্থাৎ একটি গুপ্ত জিনিস লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখ যন্ত্রণা সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি, ধন দৌলত, ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে একথা পরিষ্কার লেখা আছে, যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক স্থিতির সমন্বয় থাকে। আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে আপনার ঘরে উন্নতির সাথে বিশাল বড় বাধা সৃষ্টি হয় এবং বাড়িতে বাস্তু দোষ দেখা দেয়। আপনি যদি এ ব্যাপারে উদাসীন থাকেন এবং সাবধানতা অবলম্বন না করেন, তাহলে আপনার জীবনে আর্থিক অবনতি ও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি লবণের এই উপায়টি পবিত্র তিথি ও শুভ দিনে করতে পারেন, তাহলে আপনার জীবনে ধনের আগমন শুরু হবে, সমস্ত সমস্যা দূর হবে, দুঃখ দারিদ্রতা দূর হবে, সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই সাথে সাথে মাতা লক্ষ্মী ও শিবের আশীর্বাদ পাবেন সর্বদা। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, লবণ একটি খুবই সাধারণ একটি বস্তু এবং আমাদের প্রত্যেকের ঘরেই লবণ মজুদ থাকে। লবণ ছাড়া আমাদের খাদ্য জীবন অচল। লবণ আমাদের ঘরের যেমন বাস্তু দোষ দূর করে, তেমনি আমাদের আর্থিক পরিস্থিতি অভাব অনটনও দূর করে। তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের এই উপায় পূর্ণ সঠিক তিথিতে নিয়ম রেখে ভক্তি শ্রদ্ধা সহকারে যদি করে থাকেন, তাহলে মাতা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপায় অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনি জীবনের প্রত্যেকটি কাজে সাফল্য লাভ করতে পারবেন। বন্ধুরা, অনেক সময় আমরা অনেক কাজ করি, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও সেই কাজে আমরা সফল হই না, কারণ আমাদের ভাগ্য সহায় থাকে না। তাই ভাগ্যকে সহায় করতে বা সৌভাগ্য আনতে আমাদের নিজেদেরকেই কিছু পরিবর্তন করতে হয়, কিছু উপায় ও নিয়মবিধি করতে হয়, ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস রাখতে হয়, তাহলেই জীবনে সঠিক জায়গাতে পৌঁছতে পারবেন, জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, এই মহাপবিত্র দিনে এই উপায়টি করুন। এবারে বলবো সেই মহা উপায়টি কিভাবে করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে এই তৃতীয় ও চতুর্থ সোমবারে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নানাদি সেরে বাড়িতে যে সকল দেবদেবী আছে তার সাথে সাথে মাতা লক্ষ্মী ও শ্রী গণেশ ও মহাদেবের পূজা অর্চনা করবেন। এই দিনে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবেন। তারপর গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবেন। তারপর ফুল, বেলপাতা, সাদা চন্দন, নানাবিধ ফলমূল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে পুজো অর্চনা করবেন। এই সময় একটি অর্ঘ্য নিবেদন করবেন। বন্ধুরা, এই দিন একটি তামার পাত্রে 1 টাকার কয়েন ও 3টি লবঙ্গ দিয়ে অর্ঘ্য দিবেন। মা লক্ষ্মী ও ভগবান শিবকে স্মরণ করে আপনার ও আপনাদের মানসকামনা জানিয়ে পুজো শেষ করে নেবেন। তারপরে মা লক্ষ্মী ও ভগবান শিবকে প্রণাম করবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। তারপরে আপনারা পুজো শেষ করে কিছুক্ষণ পরে আপনারা পুজোর আসন থেকে বা পুজোর ঘর থেকে বেরিয়ে আসবেন। এরপর কিছুক্ষণ পরে গিয়ে আপনারা এই 1 টাকার কয়েন ও 3টি লবঙ্গ নিয়ে চলে আসবেন।
আপনারা আপনাদের বাড়িতে লবণের কৌটোর মধ্যে সবার অলক্ষ্যে এই জিনিসটি রেখে দেবেন। দেখবেন এটি করতে যেন আপনাকে কেউ না দেখে। বন্ধুরা, এই লবণের পাত্র বা কৌটোটি কিন্তু আলাদা করে রাখবেন। খাওয়া দাওয়া বা রান্নার জন্য ব্যবহার একদমই করবেন না, এটি সম্পূর্ণ আলাদা করে রাখবেন। আপনারা যেমন চালের পাত্র রাখেন তেমনই আলাদা করে লবণেরও পাত্র রাখবেন। বন্ধুরা, এই পাত্রটি কখনো খালি রাখবেন না। এই পাত্রের মধ্যেই আপনারা এই কাজটি করবেন। এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে করবেন। এই কাজটি আপনারা পুণ্যতিথি ও শুভ দিন দেখে করবেন। এই তৃতীয় সোমবার ও চতুর্থ সোমবার দিন করবেন, তাহলে দেখবেন আপনার আর্থিক কষ্ট ধীরে ধীরে শেষ হতে চলেছে, সমস্ত কিছুই ভালো যাচ্ছে, আপনার ভাগ্যক্রমে সৌভাগ্য পরিণত হচ্ছে। তাই ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই কাজটি করলে অবশ্যই উপকার পাবে এবং সেই সাথে সাথে মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা পাবেন সারা বছর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল করুক।